শুভ বিবাহ আজকের গল্পে তোমরা দেখতে পাবে আশ্রমের ডেকোরেশনের জন্য সুধা তারা যে আয়োজন করছে সেটা থেকে গ্রামের পল্টুদা এসে বলছে, কি ব্যাপার আপনারা যে আজ থেকে সাজাতে শুরু করলেন, আশ্রমের উৎসব তো কাল। এরপর সুধা বলছে, হ্যাঁ কাল তো জগৎগুরুর এত বড় উৎসব, তাই এই জন্য আগে থেকে একটু সাজাতে শুরু করেছি। আর যদি আজই ভেতরে যাওয়া যেত তাহলে তো আরো সুন্দর করে সাজাতে পারতাম, অনেক সময় পেতাম। এরপর পল্টুদা বলছে, কিন্তু আশ্রমে তো সেরকম বাইরের লোকেরা ঢোকা নিষেধ। এরপর তেজ বলছে, কিন্তু আশ্রমে যদি না যেতে পারি তাহলে কাজ শেষ করব কি করে? এরপর পল্টুদা বলছে, তা ঠিক, তবে এতজনকে তো ঢোকার অনুমতি দেবে না তো। এরপর ঝিনুক বলছে, দেখুন আমরা সবাই মিলে না গেলে তো দিদি কাজটা সময় মতন শেষ করতে পারবে না, তাই না? তখন সমুদ্র বলছে, হ্যাঁ একদমই তাই। আর পল্টুদাকে বলছে, পল্টুদা আপনার কোনো চিন্তা নেই, আমরা যাব, কাজ শেষ করব আর চলে আসবো। এরপর সুধা বলছে, আর তার মধ্যে যদি একবার জগৎগুরুর দর্শন পেয়ে যায় তাহলে সারা জীবন আপনার কৃতজ্ঞ থাকবো। এরপর তেজ নমস্কার করে বলছে, ও হ্যাঁ খুবই কৃতজ্ঞ থাকবো। এরপর পল্টুদা বলছে, তাও বটে, আপনারা এত দূর থেকে দর্শন করতে এসেছেন, অসময়ে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমি আপনাদের ভেতরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। এই কথাটা বলে পল্টুদা সেখান থেকে চলে যায়। আর এদিকে হৃদয়েশ্বর বাবার আশ্রমের মধ্যে রেশমি যে কক্ষে শুয়ে আছে তার দরজা খুলে রেশমিকে কেউ দেখছে। তখনই রেশমি ঘুম থেকে উঠে পড়ে আর ঘুম থেকে উঠে বলছে, হঠাৎ করে এরকম ভাবে চোখটা লেগে গেল কেন? মাথাটা এরকম ঝিমঝিম করছে? না আসলে এতটা ট্রেস কাটিয়ে এসেছি তো, তাই এত শান্তি জায়গায় এসে আমায় ঘুম পেয়ে গিয়েছিল। আর সত্যিই তো এরা জয়কে কত ভালোবাসে, তাই আমার জন্য এত স্পেশাল একটা আয়োজন করেছে। আর ঘরের চারপাশটা দেখে বলছে, কি সুন্দর সাজিয়েছে। হৃদয়েশ্বর বাবার মতন পরম জ্ঞানী সাধকও জয়কে কতটা ভালোবাসে। আর দাদাভাই বৌদি জয়কে কনস্ট্যান্টলি খারাপ করতে চাইছে, কিন্তু আমি জানি যে একদিন ওরা ঠিক বুঝবে যে জয় খারাপ মানুষ নয়। এমন সময় রেশমি একজনের কান্নার শব্দ পায় আর শব্দ শুনে সঙ্গে সঙ্গে রেশমি সেখানে এসে বলে, কই এখানে কেউ নেই তো? আর পাশের রুমও গিয়ে দেখছে, কই এখানেও তো কেউ নেই, তাহলে কান্নার আওয়াজটা কোথা থেকে এলো? এরপর রেশমি কারো শব্দ পেয়ে বলছে, কে? আর এদিকে গুরুদেবের শিষ্যা গুরুদেবকে বলছে, অর্থাৎ সার্থকই গুরুদেব সেজে এখানে সদ্য বেঁচে বসে আছে। এরপর গুরুদেবের শিষ্যা সার্থককে বলছে, কোথা থেকে এসে জুটেছে কে জানে, এখানে এত বছর আছি, আগে কোনোদিন এই গ্রামে ওদের কাউকে দেখিনি গুরুদেব। এরপর গুরুদেব বলছে, ওরা এসছে এই আশ্রম এই গ্রাম শান্তি ভঙ্গ করতে। এরপর শিষ্য বলছে, হ্যাঁ সেটা আমি দেখে বুঝেছি গুরুদেব, ওদের তো কোনো অসৎ উদ্দেশ্যই আছে। এরপর মা মল্লিকা অর্থাৎ ইমন শিষ্যকে বলছে, শোনো কাল হৃদয় কুটির আশ্রমের উৎসব আছে, কাউকে কোনো রকম বাধা সৃষ্টি দেওয়া যাবে না, কিন্তু পাহারাদের আদেশ দাও যেন বাইরের কাউকে ভিতরে ঢোকার অনুমতি না দেয়। আশ্রমের আইডি কার্ড থাকলে তাহলে প্রবেশের অনুমতি আছে। আর শোনো, এই বহিরাগত কারা, তারা কি কারণে এখানে এসেছে সেটা জানার চেষ্টা করো, খোঁজ নেওয়ার চেষ্টা করো, তাদের উপর কড়া নজর দাও। আর যদি দেখো কোনো রকমের অসৎ উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে, আমাদের জগৎগুরুর কোনো রকমের কোনো ক্ষতি হতে পারে, তাদের সঙ্গে সঙ্গে তাদেরকে আটক করবে, যাও। এরপর শিষ্য বলছে, বেশ। আর গুরুদেবকে জয় জগৎগুরু বলে সেখান থেকে আশ্রমের শিষ্যটা চলে যায়। এরপর রণজয় বলছে, ভেতরে আসবো গুরুদেব? এরপর গুরুদেব বলছে, এসো বৎস।
এরপর রেশমি তার ঘর থেকে বেরিয়ে এদিকে ওদিকটা দেখছে, আর রেশমিকে একজন আশ্রমের শিষ্যিকা নজর রাখছে। এরপর রেশমি বলছে, কেন আমার মনে হচ্ছে কেউ যেন আমাকে আড়াল থেকে দেখছে। এমন সময় সেখানে একজন শিষ্যিকা এসে রেশমির সঙ্গে ধাক্কা লেগে যায়। তখন রেশমি বলছে, সামলে আর দিন আমাকে দিন। তখন আশ্রমের শিষ্যিকা বলছে, ঠিক আছে, আর তুমি এখানে কি করছো? ঘরে একটু বিশ্রাম নিলে পারতে তো। এরপর রেশমি বলছে, না, আশ্রমটা এত সুন্দর তো, তাই চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। আর বলছে, আচ্ছা বলছি একটু আগে না একটা মেয়ের কান্না শুনতে পেলাম, কে ওভাবে কাঁদছিল? এরপর আশ্রমের শিষ্যিকাটা বলছে, কই না তো, এখানে কে কাঁদবে? আশেপাশে তো জঙ্গলের মতন জায়গা আছে, ওখানকারই তাহলে তো পশু পাখির কোনো ডাক শুনতে পেয়েছো। এরপর রেশমি বলছে, না কিন্তু। তখন আশ্রমের শিষ্যিকা বলছে, দেখো এখানে সবাই শান্তির খুঁজে আসে, হাসি খুশি থেকে দিন কাটায়, এখানে কে কাঁদবে? এরপর রেশমি বলছে, তাও ঠিক। আর বলছে যে আপনি আমার হাজবেন্ড রণজয়কে দেখেছেন? এরপর আশ্রমের শিষ্যিকা বলছে, হয়তো গুরুদেবের কাছে আছে। এই আশ্রমে কেউ কারুর স্বামী স্ত্রী ভাই বোন মা বাবা কিচ্ছু নয়, এখানে সবাই নিজের জীবন জগৎগুরুর সাধনায় উৎসর্গ করেছে। তুমিও এবার সেই অভ্যাস করে নাও মা। এরপর রেশমি বলছে, আরে না না, আমরা তো সেই রকম এখানে পাকাপাকি ভাবে থাকছি না, তাই না? এমনিতেও কালকে আমাদের হানিমুনের টিকিট আছে, শুধুমাত্র একটা রাতের জন্যই এখানে এসেছি। এরপর আশ্রমের শীর্ষিকা বলছে, বললাম না এখানে কেউ একবার এলে আর অন্য কোথাও যেতে মন চায় না। এই কথাটা বলে আশ্রমের শীর্ষিকা সেখান থেকে চলে যায়। তখন রেশমি বলছে, মানে? আর বলছে, উনি কেন এরকম অদ্ভুত কথা বলল? আমার কিরকম একটা অস্বস্তি হচ্ছে, আমি তো বুঝতেই পারছি না, আমাকে যেন সারাক্ষণ কেউ যেন নজরেই রাখছে। এরপর তেজ আর সুধা তারা সবাই ইন্সপেক্টর আশুতোষের সঙ্গে দেখা করে। এরপর ইন্সপেক্টর আশুতোষ ঝিনুককে বলছে, ঝিনুক এই নাও। আর হেডফোন দিয়ে বলছে, এই হেডসেটগুলো তোমরা তোমাদের কাছে রাখবে। আর তেজকে একটা লকেট দিয়ে বলছে, তেজ এটা সামনে রাখো, এটাতে একটা ক্যামেরা ফিট করা আছে এর তলাতে, ঠিক আছে? আমি এখানে টিমের সাথে গাড়িতে বসে সবটা মনিটর করব। ওই আশ্রমের ভিতরে যা যা ঘটছে তার একটা ক্লিয়ার পিকচার আমার চাই। আর তাদেরকে আড়াল থেকে ওই আশ্রমের শিষ্যা দেখে বলছে, এরা এখানে একজোট হয়ে কি এত পরামর্শ করছে, আর কিছু শোনাই তো যাচ্ছে না। এরপর ইন্সপেক্টর আশুতোষ বলছে, আর সন্দেহজনক কোনো কিছু যদি দেখো তাহলে আমাকে ইনফর্ম করবে, আর যখনই দেখো কোনো রকম কোনো বিপদ মনে হচ্ছে তখনই কোড ওয়ার্ড রেড ইউজ করবে, রেড। আর যা করার কিন্তু আমাদেরকে কিন্তু কালকে এই উৎসবের মধ্যেই করতে হবে। এরপর সুধা বলছে, এই সব কিছুর পেছনে কে আছে তাকে ধরতে হবে, আর আমি নিশ্চিত এই সব কিছুর পেছনে না একটা অসৎ কাজ চলছে, সেটা জানতে হবে, আর কে এই জগৎগুরু সেটাও আমাকে জানতে হবে। এরপর তেজ বলছে, আদৌ মানুষের কল্যাণ করেন নাকি ওনার জায়গায় অন্য কেউ মানুষকে ঠকাচ্ছে, সবটা জানতে হবে আমাদের। এরপর আশ্রমের শীর্ষা তেজদেরকে গিয়ে বলছে, আপনারা কারা বলুন তো, কি চাই এখানে? আমাদের কাছে কিন্তু খবর আছে, গ্রামের লোকেদের কাছে জগৎগুরু আর তার আশ্রমের ব্যাপারে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করতে দেখা গেছে আপনাদের, এর কারণটা কি শুনি? আমাদের জগৎগুরুর বিরুদ্ধে কি ষড়যন্ত্র করছেন আপনারা? এরপর সমুদ্র বলছে, না না, ষড়যন্ত্র কেন করব, আপনি ভুল বুঝছেন। এরপর ঝিনুক বলছে, হ্যাঁ আমরা তো আপনাদের সবাইকে বাঁচানোর চেষ্টা করছি বলুন। এরপর সুধা বলছে, না না, আসলে আমরা চাই। তখন গুরুদেবের শিষ্যা বলছে, দেখুন আপনারা কি চান বা না চান আমার জানার কোনো দরকার নেই, কিন্তু একটা কথা আপনারা সকলে কান খুলে শুনে রাখুন, এই গ্রামের ভগবান জগৎগুরু হৃদয়েশ্বর, আর আমাদের ভগবানের দিকে যে আঙ্গুল তুলবে বা তাকে কেউ অসম্মান করবে তাকে কিন্তু আমরা কেউ ছেড়ে দেব না। এই কথাটা বলে গুরুদেবের শিষ্যা হাততালি দিলে তখনই সঙ্গে সঙ্গে তিনজন লোক হাতে ছুরি আর লাঠি নিয়ে আসে আর তেজদেরকে বলছে, গুরুদেবী আমাদের কাছে সব, আর উনি কারুর ক্ষতি করতে পারেন এই কথা আমরা বিশ্বাস করতে পারি না। এরপর গুরুদেবের শিষ্যা তার লোকজনদেরকে বলছে, এক্ষুনি তাদের সবাইকে আটক করো, এদেরকে ধরে আশ্রমে জগৎগুরুর সামনে নিয়ে যেতে হবে, এবার উনিই ঠিক করবেন এদেরকে কি শাস্তি দেওয়া উচিত। এরপর ইন্সপেক্টর আশুতোষ বলছে, এই ছাড়ো, আমি পুলিশ অফিসার, ছাড়ো। এরপর গুরুদেবের শিষ্যা বলছে, এই গ্রামের পুলিশ, বিয়াদা, ডাক্তার, উকিল সবাই এক, জগৎগুরুকে রক্ষা করা আমাদের একমাত্র কাজ। এরপর সুধা বলছে, এভাবে যদি আমরা ধরা পড়ে যাই তাহলে তাহলে রেশমিকে তো কিছুতেই খুঁজে পাবো না। এরপর তেজ বলছে, কিচ্ছু হবে না সুধা। এরপর গুরুদেবের শিষ্যা বলছে, আশ্রমে চলো চুপচাপ, আর কারোর মুখে যেন একটাও কথা না শুনি, এসো সব। এরপর তেজ হঠাৎ করে তাদের উপর হামলা করে ছুরিটা নিয়ে একজন শিষ্যার গলায় ধরে রাখে। এরপর সুধা তারা সবাই মিলে শিষ্যাগুলোকে তাদের কাপড় দিয়ে বেঁধে গাড়ির মধ্যে ঢুকিয়ে বন্দি করে রাখে। এরপর ইন্সপেক্টর আশুতোষ তাদেরকে ধমকি দিয়ে বলছে, এই চুপ করে বসো, আর আইনের পথে যে বাধা দেবে তাদের এই অবস্থা হবে, আমি বলে রাখছি। এই কটা দিন একদম মনোব্রত পালন করো তো দেখি কেমন পারো। যতক্ষণ না কেস সলভ হচ্ছে ততক্ষণ সবাই মুখে আঙ্গুল দিয়ে চুপ করে বসে থাকবে, না হলে কিন্তু সব কটাকে নিয়ে থানার মধ্যে ডান্ডা মেরে দেবো। এরপর তেজ বলছে, কেউ দেখেনি তো আমাদের? এরপর ইন্সপেক্টর আশুতোষ বলছে, সুধা কোনো রকমে বাঁচলাম, আমার মনে হয় না এই অবস্থায় আমাদের আশ্রমে যাওয়া উচিত। এরপর সুধা বলছে, আশুতোষ বাবু আমাদেরকে কিছুটা সময় দিন। তখন তেজ বলছে, না না, এত দূর যখন এসেছি আশ্রমে তো যাবই, রেশমিকে নিয়েই ফিরবো, না হলে যাবই না এখান থেকে। এরপর ইমন রণজয়কে বলছে, কিছু বলবে? তখন রণজয় বলছে, হ্যাঁ, আমার ক্রেডিটের ব্যাপারে তো কেউ কিছু বলবে না, তাই ভাবলাম আমি গিয়ে সবকিছু খুলে বলি। আর সার্থককে বলছে, গুরুদেব আজ সাত বছর পর আমি সেই কাজটা করিয়ে দেখিয়েছি যেটা এখনো অবধি কেউ করে দেখাতে পারেনি। রেশমি বসুমল্লিককে আমি আজ এই আশ্রমে এনে দাঁড় করিয়েছি, যার জন্য বিদেশি ক্লায়েন্টরা এত দাম দিতে চায়, তাকে এই রণজয় ঘোষাল এইখানে এনে দাঁড় করিয়েছে। এরপর গুরুদেব বলছে, বৎস, এত কথা বলার কোনো প্রয়োজন ছিল না, তুমি তোমার কাজের দাম চাইতে এসেছো তাই তো? এরপর রণজয় আস্তে আস্তে বলছে, আমি আর কি বলবো গুরুদেব, আপনার আশীর্বাদটুকু পেলেই আমি খুশি। এরপর গুরুদেব বলছে, আশীর্বাদ? এই কথাটা বলে একটা কাগজের মধ্যে কিছু টাকা দিয়ে রণজয়কে দিয়ে দেয়। এরপর রণজয় টাকাগুলো পেয়ে বলছে, thank you so much, আর বলছে জয় জগৎগুরুর জয়। আর টাকাগুলো দেখে বলছে, আর বাকিটা? এরপর ইমন বলছে, কাজটা শেষ হোক তারপর বাকিটা পাবে। আর একটা কথা কিন্তু মাথায় রেখো, আমাদের কাছে কিন্তু মোট তেরো জনই আছে, আরেকজনকে যত তাড়াতাড়ি সম্ভব জোগাড় করার চেষ্টা করো, পরশুর ভোরে গাড়ি ছাড়া, এখান থেকে সোজা বর্ডার পার। আর হ্যাঁ, সব কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে। আমাদের কাছে খবর আছে গ্রামে বহিরাগত দেখা গেছে। ইমনের মুখে এ কথা শুনে রণজয় বলছে, বহিরাগত? আর বলছে, ইস, আমি এটাই ভাবছিলাম, আমি জানতাম যে ওই তেজ আর সুধা আমাকে ফলো করছে, কিন্তু ওরা আমাকে যে ফলো করতে করতে এত দূর চলে আসবে সেটা আমি ভাবতে পারিনি। কিন্তু এরা যদি এবার কোনো রকম এই আশ্রমে চলে আসে তাহলে তো। এরপর গুরুদেব বলছে, আসুক, আর আমি চাই ওরা আসুক, সুধাময়ী আর তেজ বসু মল্লিকের পায়ের ধুলু এই আশ্রমে পড়ুক। এরপর ইমন বলছে, কিন্তু ওরা তো। তখন সার্থক হাত দেখিয়ে বলছে, হুম, এই আশ্রমের ঈশ্বর আমি, এখানে আমার নির্দেশ ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, সেই জন্য ওরা যদি এখানে আসে জগৎগুরু হৃদয়েশ্বর কুটিরে প্রবেশ করা পথ ওরা অবশ্যই পাবে, কিন্তু বেরোবার পথ হুম। এরপর সুধা তারা বাকি শিষ্যরা যেরকম কাপড় টাপড় পরে সুধা তারাও সেরকম কাপড় পরে নেই। আর কাপড়গুলো পরার পর ঝিনুক বলছে, আর তো ধরা পড়ার কোনো চান্সই নেই। এরপর সুধা বলছে, হুম, এবার দেখি এই জগৎগুরুর হৃদয়েশ্বর বাবাকে আমাদের হাত থেকে কে বাঁচায়। এই কথাটা বলে তারা যখন আশ্রমে প্রবেশ করবে তখন আশ্রমের সিকিউরিটি তাদেরকে বলছে, দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আর আপনারা কি হৃদয়েশ্বর কুটিরের আশ্রমের শীর্ষ? কিন্তু আপনাদের তো আগে দেখিনি। এরপর তেজ বলছে, আরে ওই পল্টুদা আমা উনি আমাদেরকে পাঠিয়েছেন, এই আয়োজন সব করতে হবে আশ্রমে, আপনি চাইলে ওনার সাথে কথা বলে নিতে পারেন। এরপর আরেকজন সিকিউরিটি বলছে, না না, কাউকে কথা বলতে হবে না। আর তার সিকিউরিটিকে বলছে, ওই যে পল্টুদার দাদা সুরেশ দা চায়ের দোকান আছে না, বলেছিল চারজন কর্মচারী আসবে। এরপর আরেকজন সিকিউরিটি বলছে, কিন্তু আমি তো ওনাদেরকে আগে কোনোদিন দেখিনি, আর আমি তো এইভাবে ওনাদেরকে ঢুকতেও দিতে পারবো না। আর তাছাড়া গুরুদেবের আদেশ, আশ্রমের আইডি কার্ড ছাড়া প্রবেশ নিষেধ। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।